Hello everyone, good morning and welcome back to my YouTube channel. তো সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসায় খুব ভালো আছি। তো এখন বাজে হচ্ছে পাঁচটা কুড়ি, কিন্তু না এখন বাজে পাঁচটা চোদ্দো, কারণ আমার বাড়ি ফাস্ট করা আছে। আর আমার এখন সব কাজ করা কমপ্লিট, সব কাজ, রান্না বান্না বলো, ঘর ঝাড় দেওয়া বলো, সব কাজ করা কমপ্লিট। এবারে এখনও তার অনেক আগেই কমপ্লিট। তো কেন তোমরা জানোই যে আমি সকালবেলায় উঠি, খুব সকালে উঠি, তিনটের সময় উঠি। যেহেতু রাজা সকাল সকালে কাজে যায়, ডিউটিতে যায়, সেকেন্ড ট্রেনে যায়, তার জন্যে আমার তাড়াতাড়ি উঠে রান্না বান্না করতে লাগে। এমনি যদি শ্বশুর শাশুড়ি বাড়ি থাকে তো আমার এত সকালে মানে তিনটের সময় উঠতে লাগে না, তখন সাড়ে তিনটের সময় উঠলে আমার হয়ে যায়, কেননা তিনজনে মিলে তখন কাজ করে তো দেরি হয় না। আর আমি একা থাকলে যখন মানে ওনারা যখন মানে থাকে না, তখন আমি ওই তিনটের সময় উঠি। তিনটের সময় উঠে আমি মানে আমার তো একা, তো একা কাজ করতে হয়, আমি অত পারদর্শী হয়েও এখনও উঠিনি যে কাজে তাড়াতাড়ি করে সব কাজ করতে পারবো। তো তার জন্যে আমি তিনটের সময় উঠে টুকটুক করে আস্তে আস্তে কাজ করি। তখন চারটে সাড়ে চারটের মধ্যে আমার কাজ বাজ সব করা কমপ্লিট। আর যেগুলো আমি কাচবো, তো জিন্স প্যান্ট আর এমনি হাইওয়ে যা আছে এগুলোকে সব ভিজিয়ে রেখেছি, জিন্স প্যান্টগুলো, আর এমনি যা আছে এখানে আছে। আজকে দু বালতি মতো কাচা হবে, মানে আমার কাচা রোজ কাচা আর ভালো লাগে না। তো কি বলবো, প্রচুর পরিমাণে ঘুম পাচ্ছে, প্রচুর পরিমাণে। আজকে আমার এমনি না, আমার এ সময় আমি উঠে পড়ি আজকে, কেননা মানে রাত আমি যদি অ্যালার্ম এমনি অ্যালার্ম দিয়ে রাখি, এমনি অ্যালার্ম তো আমি রোজ দিয়ে রাখলেও আমার রাতে না টেনশনে ঘুম হয় না যে এই উঠতে হবে উঠতে হবে, যদি না উঠতে পারি তখন কী হবে, দেরি হয়ে যাবে রান্না বান্না করতে। তার জন্যে অ্যালার্মটা দিয়ে রেখে রাতে আমি অ্যালার্মের আগে আমি উঠে যাই। কিন্তু আজকে যদি আমি অ্যালার্ম না দিতাম, কালকে রাতেই ভাবছিলাম যে অ্যালার্ম দেবো না, আজকে যদি অ্যালার্ম না দিতাম তাহলে আমার হয়ে যেত, আজকে রান্না বান্না কিচ্ছু হতো না, না আমার না রান্না নিয়ে যেতে লাগতো, বাইরে খেতে লাগতো। তো আজকে আমি মানে চোখ খুলতে পারছি না, এত ঘুম পাচ্ছে। তো এখন আমি ঘুমাবো। আর এখন আমি ঘুমাবো, এই এখন ঘুমাবো বলতে বলতে ছটা সাড়ে ছটা বেজে যাবেই। একটু ফোন দেখবো, ঘুম পাচ্ছে কিন্তু আমার ফোন দেখবো। তো ওই উঠবো ওখানে সাড়ে দশটা। ও উঠে তার কোনো কাজ নেই তেমন, শুধু ঘরটা মুছবো আর জামা কাপড় কারো কাচবো এই। তো চলো আবার পরে কথা হবে। সকালে ব্লগ করেছিলাম তখন বাজে সাড়ে পাঁচটা, সাড়ে পাঁচটা তখন বাজেনি, সাড়ে পাঁচটা যাই হোক। আর এখন ব্লগ করছি, এখন বাজে হচ্ছে এগারোটা দশ, এগারোটা সাত। একটু আগে ঘুম থেকে উঠলাম। ও আচ্ছা, এখনও আমার ঘুম পাচ্ছে। আসলে কি বলতো, মানে আমি যতই দেরি করে উঠি না কেন ঘুম থেকে, যে মানে তিনটের সময় ওই টাইমটায় ঘুমটা না মানে বেশ গাঢ়, ওই টাইমটায় মানে উঠলে না সারাদিন কেমন যেন একটা মানে আমি এমনি সময় মানে এই এগারোটা বা সাড়ে দশটার সময় শুয়ে থাকি না, যেহেতু শ্বশুর শাশুড়ি বাড়িতে নেই ওনারা, আর আমার কোনো কাজ নেই তার জন্য শুয়ে থাকি। মানে কাজ নেই বলা ভুল, অল্প কাজ থাকে, মানে যা কাজ থাকে ঘুম থেকে উঠলে টুকটাক করলে হয়ে যায়, তার জন্যেই। তো ওই সারাদিন কেমন যেন শুধু ঝিমায়, আমার আমার এখনও না ঘুম পাচ্ছে। আমি আমার আমি আমার ঘুম ভেঙেছে দশটা দিকে একবার ঘুম ভেঙেছে, সাড়ে দশটার দিকেও একবার ঘুম ভেঙেছে। আচ্ছা তোর উঠবো কেন উঠবো কেন, তারপরে ও ফোন করলো, বলে ওঠো এবার। আজ হ্যাঁ উঠছি, বলে একটু খেও। কিন্তু আমার তো খেতে দেরি আছে, আমার কাজ আছে অনেক, আর খেলে পরে না কাজ করতে ইচ্ছা করে না। আরে চা নিয়ে এসছি, এই চাটা যদি ঠিক মতো যদি খেতে না পারি না, সারা দিন পুরো মানে দিনটাই বেকার পুরো যাবে। তো আগে চাটা ভালো করে খাবো। সকালবেলা চাটা হচ্ছে মাস্ট, আমার চা লাগবে, কেননা আমি মানে মাথাটা কাজ মানে সারাদিন না খেলে কেমন যেন লাগে মাথার মধ্যে, এনার্জিটা পাই না কাজে। তো চাটা খাবো। আর ঘরের অবস্থা প্রচুর খারাপ হয়ে রয়েছে, ঘরটা গুছাবো, তারপরে হচ্ছে জামা কাপড় কাচতে যাবো। তো আমি আজকে জামা কাপড় আগে কাচবো না ঘর গুছাবো, দুটোই করতে হবে। আমার খেতেও হবে। তো চলো আবার পরে কথা হবে, একটু একটু করে ব্লগ করি। তো চলো। ভাগ্য কতটা খারাপ হলে আমার এখন এই সব কিছু রোদে দিয়েছিলাম বালিশ, আর এখন আমি হেয়ার ড্রায়ার দিয়ে বালিশ শোকাচ্ছি। অবস্থা দেখতে পাচ্ছ বালিশগুলোর? আমি হেয়ার ড্রায়ার এখন বন্ধ করছি, আওয়াজে আওয়াজ শোনা যাবে না তার জন্যে। কি হয়েছে তোমাদের পরে বলছি আমি। বাবা, প্রচণ্ড পরিমাণে কষ্ট হয়েছে, প্রচণ্ড। সকালে উঠছিলাম সাড়ে দশটার সময়, বলছিলাম যে ভাত খেয়ে তারপরে কাজগুলো করবো, তাড়াতাড়ি হয়ে যাবে, কাজগুলো করে ভাতটা খাবো। ও বাপরে, কাজ ফাজ করতে, জামা কাপড়গুলো কাচতে, তার মধ্যে ছাদে এত রোদ, মারাত্মক কষ্ট হয়ে গেছে। তারপরে বললামই যে একটু রোদটা একটু ভালো মানে একটু উঠেছে বলে আমি বালিশ কোল বালিশগুলো একটু রোদে দিয়েছিলাম। মনে মনে ভাবছি স্নান করতে যাচ্ছি, এখন যদি বৃষ্টি আসে তো সবটা যাবে ভিজে, আমি কি করব, কেউ তো নেই যে সে তুলবেন। যেটা যেমন ভাবনা তেমনই হলো। আমি ঘরে এসে চুল টুল আঁচড়াচ্ছি, সিঁদুর পরছি, হট করে কি মনে হলো একটু একটু বাইরে একটু উঁকি মারি। ও বাবা, যেই দেখেছি যে বাইরে জানালাতে পুরো বৃষ্টি, মানে ভালো বৃষ্টি হয়েছে। আমি কি তাড়াহুড়ো করে যে ছাদে উঠলাম, আমি মানে যদি পড়ে যেতাম তো ভাবতাম আমার শিওর ভাঙতোই ভাঙতো। এত তাড়াহুড়ো করে তিনটে বালিশ, দুটো কোল বালিশ নিয়ে কি আসা যায়? কোনো রকম করে আমি নিয়ে এসেছি।
টেনে হ্যাঁচড়াই মানে সব কিছু নিয়ে, মানে আমি যদি উবুড় হয়ে একবার পড়তাম তো ব্যাস খবর হয়ে যেত। নিয়ে এসে এখানে ঘরে খাটে আর রাখিনি, নিচে রেখেছি। এই সব বালিশগুলো ভেজা, ভিজে গেছে। মানে আমার খা মানে কষ্ট, মানে কি বলবো আর। তারপরে এতগুলো জামা কাপড় কাচা, চাদর, বিছানা, বেড কভার সবগুলো এই ঘরে কত জায়গা হয়। তা আবার তারপরে সব ঘরে তুলে ঘরে মেললাম। ঘরে মেলার পরে আবার যে দেখলাম একটু রোদ্দুর উঠেছে, যে একটু যাই আবার একটু মেলে দিয়ে আসি, তাই আবার গেলাম, গিয়ে একটু মেলে দিয়ে আসলাম। আড়াইটে কটা বাজে? তো পঁয়ত্রিশ বাজে। আমি এখনও সকাল থেকে কিচ্ছু খাইনি, শুধু তিনটে বিস্কুট খেয়ে রয়েছি। এইমাত্র রাজা ফোন করেছিল, বলছে খেয়েছো? আমি তো বলছি হ্যাঁ খেয়েছি, কিন্তু আমি এখনও খাইনি। এই এখন খাবো, আমি আর পারছি না। হ্যাঁ কথা বলছি আমার যেন মনে হচ্ছে আমি মাথা ঘুরে আমার ঠুস করে পড়ে যাবো, এখন ভালো লাগছে না। এখন ভাত খেয়ে একটু শোবো, কেন আজকে খুব মানে চাপ হয়ে গেছে। এবার জামা কাপড় তুলে তারপরে শোবো, কেননা এই শোয়ার পরে যদি বৃষ্টি নামে কিচ্ছু টের পাবো না, তো শুধু শুধুই সব ভিজবে। আর আর দেখো জানলা খুলি না, কেন খুলি না সেটা পরে বলবো। তো চলো ওকে একটু খেয়ে নি এখন, আমি আর কথা বলতে পারছি না, মারাত্মক পরিমাণে খিদে পেয়ে গেছে, মারাত্মক। তো চলো, তো আমি তো ঘুম থেকে উঠে গেছি, আর এখন বাজে হচ্ছে সাড়ে ছটা, কিন্তু ও এখনও আসেনি। আজকে ট্রেন পায়নি ও, আজকে লেট ট্রেন, ট্রেন লেট না, ও লেট, মানে ও লেট, বাস লেট। তো এখন কি করবো সেটাই ভাবছি, কি বানাবো। প্রত্যেক দিন চাউমিন খাই, চাউমিন আর ভালো লাগে না চাউমিন আর। তো ভাবছি আজকে একটু এ করবো, কি বলে পেঁয়াজি আর দুধ চা, ওটাই করবো আর কি করবো। তো যাই ওটাই এখন রেডি করি, কেননা ও পৌনে সাতটার মধ্যে চলে আসবে, এসে খেতে পারবে তো তাড়াতাড়ি। তো চলো, পেঁয়াজি আর দুধ, দুধ চা উইথ গ্যাস। তো চলো আগে খেয়ে নিই। তো মোটামুটি সব কাজ করে এসে বসলাম, মানে কালকে সকালে যে রান্নাটা হবে, কালকে নিরামিষ হবে, তার জন্যে কালকে পটলের ঝোল। আর আমি না রুটিটা ভালো করতে পারি না, মোটামুটি সব কাজই পারি, মানে সব সব রান্না পারি, কিন্তু রুটিটা ভালো পারি না। তো তার জন্য লুচি হবে। ও তিনটের সময় উঠে লুচি করবো, লুচি তরকারি, ভাত আর কী বলে ওটাকে, পটলের ঝোল, ব্যাস এটাই হবে। সব কেটে ধুয়ে ঠুয়ে সুন্দর করে সব কিছু রেখে দিয়ে এসেছি। আর আজকে একটা কথা, মানে একটা জিনিস ভেবে খুব একটা কেমন লাগছিল। ব্যাপারটা হচ্ছে আগে না আমি কখনো রান্না করিনি, রান্না করিনি বলতে মা কখনো দেয়নি। মা বলে বিয়ের পর তো করবি, এখন থাক করিস, তেমন করে মা দেয়নি। আর তেলের যখন কিছু তাও মাঝে টুকটাক যখন কিছু করতাম তখন যদি তেলটা গায়ে ছিটতো না, কি চিৎকার করতাম যে ও মা চলে গেল চলে গেল তেল ছিটেছে, যেমন তেল ছিটলে যেমন লাগে, তো কেমন করতাম, কান্না করতাম। আর আজকে আমি ওই কী বলে ওর নাম, আলু ভাজছিলাম, তো আলু ভাজতে গিয়ে আলু ভাজ হ্যাঁ আলু ভাজতে গিয়েই আলুটা দিতে গিয়ে হাতে না তেল ছিটে এসছে। তখন এখন আর মানে জ্বালা করে, এখন আর চিৎকার করে যে বলবো যে ও মা জ্বালা করছে, পেস্ট টেস্ট বা কিছু একটা দাও, সেই সব এখন আর বলতে এখন আর বলি না। মানে ভেবে খাই তখন কেমন করতাম, আর এখন তেল ছেটে আমি ভাতে না গড় দি মার দিতেও পারতাম না, হাতে ওই ভাবটা আসতো, খুব লাগতো, মা খুব ভয় পায় ওটাতে যে দিতে হবে না, হাতে যদি এসে পড়ে তাহলে লাগবে তোর খুব। আর এখন আমি ভাতে গড়ও দিই, এই হাতে ফ্যান মানে ওই ভাবটা আসে, সবই করি। এই হচ্ছে আমাদের জীবন। যেটা তুমি কখনো করোনি সেটা তোমার করতে হবে, সেটা নিয়ে কোনো আপত্তি নেই, বিয়ে হচ্ছে যখন কাজ তো করতেই হবে, সেটা কোনো আপত্তি নেই, করতেই হয়, করবোই। তবু জিনিসগুলো ভেবে একটু কেমন খারাপ লাগে, মানে খারাপ লাগে না, একটু কেমন লাগে যে আগে করতে, মানে আগে এরকম হতো এখন এরকম হয় না। এই ও আর যা বলছিলাম যে কেন আমি দরজা জানলা দরজা তো না জানলাটা দিয়ে রাখি। এই মাঝে এর মাঝে একদিন আমি ঘরটা ঝাড় দিয়ে বাইরে যখন নোংরা ফেলতে গেছি, ঝাড়াটার মধ্যে কিছুটা বেঁধেছিল বলে আমি দেয়ালে বাড়ি মারছিলাম, তখন হট করে একটা জিনিস, একটা আমি সাপ দেখেছি। এবার নর্মালি দেখো দাঁড়া সাপ বা হেলে সাপ এগুলো নর্মালি দেখা দেখি, ভয় তো সাপ দেখলে লাগে, কিন্তু ওই সাপ দেখলে অতটা ভয় লাগে না। কিন্তু এটা ছিল হচ্ছে ওই কী সাপ আমি নাম তো জানি না, কিন্তু ছোট্ট, আর পিছনে না ওই যে এ থাকে না, ওই যে কী বলে ওটাকে, ওটাকে কী বলে জাত সাপের যে এরকম এইরকম দিয়ে এরকম থাকে, ওর এরকম ভেবে না ও যাচ্ছে। আমি দেখে আমার মনে আমি হা, আমি ওকে ঘরে এসে দেখবো, হ্যাঁ আমি এসে ঘরে এসে হ্যাঁ সাপ, সাপ এরকম হাঁপাচ্ছে যে কোথায় সাপ, আছে বারান্দায় সাপ, এতে বাইরে সাপ, আর ওই ওইরকম সাপ নাই আমার ওদের এদের ওদের এই বাড়িতে, এবারে পিছনে পিডাব্লিউ জঙ্গল তো, ওখানে না খুব এরকম জাতি সাপগুলো থাকে। তো ওই দেখে আমি পুরো রীতিমতো এত ভয় পেয়েছি সে বলার মতো না। মানে আমি আমি না বুঝতে পারছিলাম না যে ঝাড়াটা কি ওর গায়ে লাগলো কি লাগলো না, কিন্তু যদি লাগতো তাহলে তো ও তো মানে তাড়াহুড়ো করে যেত বা কিছু একটা ওরকম উল্টে এদিকে আসতো, কিন্তু না, ও আস্তে করে মাথাটা উঁচু করে উঁচু করে ও চলে যাচ্ছে, এরকম পিছনে যে ওইটা খড়ম, খড়ম খড়ম বলে, খড়ম, ও তো ওই দেখে আমি বাবা, আমি দেখে জাস্ট ভয়ে আমি মানে কি বলবো, আমি না ঘরে এসে শুধু ওকে বলছি। এবার ও এর আগেও না ও এখানে দেখেছে এই মানে এই ধরনের একটা সাপ, আর এখানে তো খুব ছোটো হয়, এগুলো খুব বড় হয় না। তো দেখার পরে এবার আমি আর ঘরে না মানে ভালো লাগছে না, আমি যাই তো বাইরে দেখি কোথায় আছে। বাইরে গিয়ে প্রথমে দেখলাম যে এদিক ওদিক কোথাও নেই, তারপরে দেখলাম এই কর্নারে আমাদের বেসিনে যে জলটা যায় পাইপের থেকে, পাইপের যে মানে শেষের মুখটায় এরকম একটা ঢাকনা দেওয়া ঢাকনা দেওয়া থাকে, ঢাকনাটা ফাঁকা আছে, ওই ঢাকনার সামনে আমি শুধু ওরে ওকে ওই দেখে আমি আবার দৌড়ে ঘরে এসেছি। ঘরে এসে মা ওকে বলছি যে দেখো ঢাকনার সামনে পাইপের সামনে ও বাই চান্স যদি চলে আসে এইদিকে তা তো পুরোই সর্বনাশ। তো তারপরে দেখলাম কি না, ও আস্তে করে দেখি যাচ্ছে, পাশে একটা ছোট্ট একটা ছিদ্র ছিল, ওই ছিদ্রের মধ্যে ঢুকে গেল। আমি দেখে আমি সারা দিন মানে কি ভয়, এখনও আমি কি ভয় যে আমি এখন শুধু জানলা খুলি না, এখন তো রাত, এখন জানলা খুলি না তেমন একটা, সরি জানলা খুলে ওই দরজার নিচে কাপড় দেওয়া, ওইদিকে কাপড় দেওয়া, বাইরে মানে আমার বেরোতেও এখন ভয় লাগছে, মানে মানে দেখে মানে রীতিমতো এত ভয় পেয়েছি সে বলার মতো না। আর কেউ এটা ভয় পাওয়ারই জিনিস, এইরকম জিনিস কে না ভয় পায়, সবাই ভয় পায় এরকম জিনিস দেখলে পরে। সবাই বলে ও কিছু করবে না, কিছু করবে না, কিন্তু বাই চান্স ওর গায়ে যদি লাগে ও তো কিছু করবেই না, ও তো ব্যথা লাগলে কিছু করবে, সে তো ও সে ওরও তো দোষ না না। তো এই এর জন্যই আমি জানলা এখন আর কতটা খুলি না, তো খুলবো জানলা খুলি না বলে ভুল, ওই যখন আমি একটু মানে বাইরে যাই তখন খুলি না, যখন আমি ঘরের মধ্যেই থাকি তখন একটু জানলাটা খুলে রাখি। জানলা না খুললেও তো কেমন লাগে না, আলো বাতাস ঢুকবে না। ওই শ্বশুর শাশুড়ি আসলে পরে তখন তো জানলা খুলেই রাখবো, তখন একা থাকলে না একটু বেশি ভয় করে, ওনারা থাকলে অতটা ভয় লাগে না। তো অনেক বড় ভিডিওটা হয়ে যাচ্ছে, তো চলো টাটা বাই গুড নাইট। ভিডিওটা এখানে শেষ করে নিই। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো please like comment share and subscribe করে দিও। তিনশো সাবস্ক্রাইব হতে আর বেশি দেরি নেই, তো please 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 guys subscribe করে দিও। তো চলো বাই টাটা।